Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও ভালো আছি। আজকে আরও একটি দিনের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom channel আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই কয়েকদিন যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে এগুলো কিন্তু আমার আগে মানে বাড়ি থেকে ফিরে যে ভিডিওগুলো করা ছিল তো সেগুলো আপলোড করেছি। আসলে বাবুকে নিয়ে একা একা আমি ভিডিওগুলো এডিট করে রাখলেও ভয়েস ওভার করতে পারিনি, তো এই কারণে আর আপনাদের সাথে আপলোড করাও হয়নি, শেয়ার করা হয়নি। তো এখন যেহেতু আমার শাশুড়ি মা বাসায় আছে তাই এখন ধীরে ধীরে সেগুলো শেয়ার করছি। এই যে সকালবেলা দেখতে পেয়েছেন আমি খিচুড়ি রান্না করেছি, এটা কিন্তু একদম সকালে ছয়টার দিকে। আমার ভাই আসছিল বাসায়, তো হচ্ছে সকালেই চলে যাবে, তো আবার খিচুড়ি অনেক বেশি পছন্দ করে তাই খিচুড়ি রান্না করেছি। আর আগের দিনের মাংস ছিল তো সেটা দিয়ে ওকে দিয়ে দিয়েছি, আর ওর জন্য একটু খিচুড়ি আমি দিয়েও দিলাম। ও চলে যাওয়ার পর আমি হচ্ছে একটু চা বানিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি মা এমনিতে চা খেতে পছন্দ করে, তবে আমাদের খুব বেশি একটা খাওয়া হয় না, তো আজকে একটু পানিটা বেশি করে দিয়েছি, দুই শাশুড়ি বেটার বউ খেয়ে নেব। তো এখানে আমি চায়ের মধ্যে হচ্ছে একটু মশলা থেতো করে দিয়ে দিলাম, সেই সাথে চিনি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার জন্য আমি ট্রেটা সাজিয়ে নিচ্ছি, কারণ ওর দাদি হচ্ছে চা ছাড়া আর কিছুই খাবে না। কারণ আমি যখন চায়ের পানি বসিয়েছি তো ওর দাদি দেখে খুশি হয়েছে যে চা বানাচ্ছে সে খাবে, তবে সে আগেই বলছে যে সে নাকি আগেই বিস্কিট খেয়ে নিছে, তো এই জন্য শুধু চা দিতে বলেছে। আর এই যে এখানে যে বড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার মা পাঠিয়েছিল, তো আম্মু হচ্ছে আমার ভাইয়ের কাছে পাঠিয়েছিল, তো আজকে হচ্ছে মানে গতকাল নিয়ে আসছে আর আজকেও চলে গেছে। তো এখান থেকে আমি কিছু বড়া নিয়ে নিলাম। গতকাল রাতে আমি হচ্ছে বড়া কিছু খেয়ে ফেলেছিলাম, আর এই টাইপের বড়াগুলো না ফ্রিজে রাখার পর খেতে কিন্তু আর বেশি ভালো লাগে। তো এখানে আমি আমার চাটা নিয়ে নিলাম আর ওর দাদির চাটা হচ্ছে দিয়ে দিব। আমি এখানে দুইটা বিস্কিটও নিয়ে নিয়েছি, তবে বিস্কিট দুইটা কিন্তু আমি আর পরে খাইনি, শুধু বড়াগুলো খেয়েছি আর চাটা খেয়েছি। চা খেতে খেতে আমার আরিশ বাবা উঠে পড়েছে, তো ওকে হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরে কোনোভাবেই থাকতে চায় না। ওকে নিয়ে আমি একটু বেলকনিতে হচ্ছে কিছুক্ষণ সময় দিব, তো এই জন্য এখানে আমি হালকা হালকা দেখলাম রোদ চলে আসছে, তো ওকে একটু বসিয়ে রাখবো।
আর এখানে ওকে নিয়ে বসলে না ও অনেক বেশি খুশি হয়। নিচ দিয়ে হচ্ছে রিক্সা, তারপর বাইকগুলো যায়, তো ওইগুলো দেখে মনে হয় যে ও চড়বে এরকম করে। আর ওকে তো খুব বেশি একটা বাহিরে নিয়ে যায় না। এই যে দেখতেই পাচ্ছেন হাত পা নাড়াচাড়া করছে আর হচ্ছে মনে হয় ওখানে যাবে এরকম একটা ভাব দেখায়। তো ওকে হচ্ছে শাশুড়ি মায়ের কাছে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে হচ্ছে দুপুরে রান্না ছিল না, তাই ভাবলাম যে আজকে আমি কিচেন ক্যাবিনেটটা ক্লিন করে নতুন করে গুছিয়ে নেব। আর এটার অবস্থা দেখাচ্ছি যে কি অবস্থায় আছে, একদম হযবরল অবস্থা। তো এইটাই হচ্ছে আজকে সব কিছু নামিয়ে ক্লিন করে তারপর আবার গুছিয়ে নেব। এই যে আমি এখানে সব কিছুই নামিয়ে নিয়েছি। এগুলো আমি আমার যে ক্লিনজারটা সবসময় যে ক্লিনজারটা ব্যবহার করি ওইগুলো দিয়ে আমি এগুলো মেজে তারপরে শুধু তাওয়াল দিয়ে মুছে মুছে নেব, একদম পানি দিয়ে ওয়াশ করব না। তো এখানে আমি র্যাক্সিনগুলো যে বিছিয়ে নিয়েছি, তো ওইগুলো একইভাবে আমি ক্লিনজার দিয়ে একটু মেজে তারপর তাওয়াল দিয়ে মুছে আবার র্যাক্সিনগুলো নতুন করে বিছিয়ে নিচ্ছি। এভাবে করে করলে কিন্তু একটু সহজ হয় আর সময়টাও কম লাগে। আর পানিতে সরাসরি ওয়াশ করলে দেখা যায় ওইটা আবার রোদে শুকানোর একটা ঝামেলা থাকে। আমি একে একে সবগুলো তাকে হচ্ছে মুছে নিয়ে তারপর র্যাক্সিনগুলো বিছিয়ে নিয়েছি। আর এখানে যে বয়ম, তারপর যত কৌটা আছে তো সবগুলো আমি এভাবে করে এই যে মাজুনি দিয়ে মেজে তারপর হচ্ছে তাওয়াল দিয়ে মুছে মুছে নেব। তো এটাতে আর আমি পানি লাগাবো না। আর দেখা যায় জিনিসপত্রের মধ্যে রেখে এভাবে করে কিন্তু মেজে নিলে ভালোই ক্লিন হয়, আর পানি দিয়ে আলাদা করে ধোয়ার দরকার হয় না। আর এমনিতেই কিন্তু আমি সব বোতল কিংবা যে কোনো কৌটা যখন জিনিসগুলো শেষ হয়ে যায় তখনই আমি সাথে সাথে ধুয়ে তারপর রেখে দিই। এরপরে যখন আবার নিয়ে আসি বাজার থেকে তখন আবার নতুন করে রিফিল করে নিই। তো এখন আমি একে একে সবগুলো তাক গুছিয়ে নেব। মেইনলি আমি এই তাকের মধ্যে সব সময় দেখা যায় ডাল, তারপর আচার খাওয়ার এই টাইপের জিনিসগুলো রেখে থাকি। আর তারপর দেখা যায় এখানে সুজি, তারপর চা এগুলো এখানে রেখে দেই যাতে করে খুব সহজেই খুঁজে পাই। তো এই যে এখানে কয়েকটা কৌটাতে হচ্ছে সুজি ছিল, আর এখানে স্যুপগুলো খুব বসে আছে, এটা সকালেই দেখা যায় লাগে, তাই চোখের সামনেই রাখি। তো এখন একের পর এক সবগুলো তাকে গুছিয়ে নেব। এই যে আজকে আমি ভয়েস ওভার করছি, তবে এই ভিডিওটা আমি আজকে আপলোড করতে পারবো কি না জানি না, কারণ আমাদের এখানে অনেক বেশি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। আর যদি করতে পারি তাহলে তো আপনারা দেখতেই পারবেন। তো এখানে হচ্ছে আমি ভাবছিলাম যে ভয়েস ওভারটা করে রাখি, যদি আপলোড হয় তো হবে, না হয় পরের দিন করব। তো ইনশাল্লাহ আমি জানি আমার আপুরা আমার সাথেই থাকবে।
তো এরপরে আমি আর একটা তাক গুছিয়ে নিয়েছি। এখন চলে আসছি তৃতীয় নাম্বার তাকে। এখানে আমি যত গুঁড়া মশলা সেগুলো রেখে দিলাম, আর এক পাশে হচ্ছে সবগুলো শুটকি রেখে দিলাম যেগুলো প্রতিদিনের রান্নায় ব্যবহৃত হয়। তারপর রেখে দিলাম তেজপাতা। তো এইভাবে করে আমি সবগুলো তাকে গুছিয়ে নেওয়ার পর একদম চলে আসছি নিচের তাকে। এখানে আমি আগে কিন্তু একটা ডিমের ঝুড়ি রাখতাম, তো ডিমের ঝুড়িটা আজকে সরিয়ে ফেলেছি। ভাবছি যে একদম ধুয়ে রেখে দিব, কারণ এত বেশি গরম পড়েছে, এই কারণে এখানে আর ডিমটা রাখি না। ডিমটা দেখা যায় সব সময় আমি ফ্রিজে রেখে থাকি। তো এখানে যে বাকি জিনিসগুলো আছে তো সেগুলো দিয়ে সাজিয়ে নিলাম। আর এই যে আমার ফুল ক্যাবিনেটটা গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে একদম ফাইনালি লুক। দেখা যায় বাসার যে কোনো জায়গা কিন্তু একটু গুছিয়ে পরিপাটি করে রাখলে জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে আজকে এই ক্যাবিনেটটা গুছিয়ে নেওয়ার পরে অনেক বেশি ভালো লাগছিল আর অনেকটা মনে হয় শান্তি পাচ্ছিলাম। এখন হচ্ছে ক্যাবিনেটের মধ্যে থেকে যেগুলো বের হয়েছে, মানে খালি কৌটা বা যেগুলো ধোয়া লাগবে, তো সেগুলো আলাদা করে রেখেছি, এগুলো এখন ধুয়ে নিব। আর এই যে ডিমের একটা কথা বলছিলাম, আজকে এটা ধুয়ে শুকিয়ে হচ্ছে অন্য একটা জায়গায় সরিয়ে রেখে দিব, আবার পরে হচ্ছে যখন লাগবে তখন আবার নামিয়ে নিব। তো এখন আমি ঝটপট এগুলো মেজে নিচ্ছিলাম, নিয়ে হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করে নিব। এক সময় দেখা যায় দুপুরে রান্না না থাকলে কিন্তু এই কাজগুলো করলে বেশ সুবিধা হয়, তবে আজকে এই কাজগুলো পাশাপাশি যদি দুপুরে রান্না থাকতো তাহলে কিন্তু একটু বেশি কষ্টকর হয়ে যেত। এখানে যে আর্টিফিশিয়াল একটা গাছ নামিয়ে রেখেছি, এটা রান্নাঘরে ছিল, তো অনেক বেশি নোংরা হয়েছে, ওটা পরে ভাবছিলাম যে ধুয়ে নেব। এখানে কালকে আম্মু হচ্ছে আমার ভাইয়ের কাছে কিছু আম, তারপর দুইটা কাঁঠাল পাঠিয়েছিল। তো আম তো কালকে রাতেই অনেকগুলো খেয়ে ফেলেছি, আর আজকে ভাবছি যে কয়েকটা কেটে নেই। এখন অনেকটা কাজ করেছি, আর দুপুর টাইমে কিন্তু এই টাইপের ফল কাটা, তারপর যে কোনো ভর্তা মাখা খেতে ভালো লাগে। তো এখানে আমি কয়েকটা আম নামিয়ে নিচ্ছি, এখন কেটে তারপর হচ্ছে খেয়ে নেব। আমগুলো কেটে নিতে নিতে আপু ভাইয়া আন্টিদের কাছে প্রতিদিনের মতো ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এই টাইপের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন বা প্রতিনিয়ত দেখেন, তারা কিন্তু চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আর সেইটা আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই এই কাজগুলো করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমগুলো কেটে নেওয়া শেষ, আর এরকম মজার আমগুলো কিন্তু মেখে খাওয়ার চেয়ে আমার মনে হয় এমনি খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আমগুলো খেয়ে নেব।
আর এই যে এখন যখন আমি ভয়েস ওভার করি তখন কিন্তু আমার বাসায় অনেকগুলো মানুষ, তো পাশে থেকে অনেক সময় দেখা যায় অনেক বেশি নয়েজ আসে। তা আপনাদের কাছে অনেক বেশি দুঃখিত আমি, আপনারা কিন্তু সেই সকল ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন চলে আসছি একদম বিকেলের দিকে, বিকেল বলতে সন্ধ্যা সন্ধ্যা। তো এখন হচ্ছে ওর দাদি পাস্তাটা রান্না করেছে আর মেয়েকে হচ্ছে দিয়ে দিয়েছে। এখন আমি আমার জন্য নিতে আসছি, তো আমিও খেয়ে নেব। আর ইশরা হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই একটু হচ্ছে নাড়াচাড়া করছিল আর বলছিল যেটা ওই রান্না করেছে, তো ওকে দিয়ে দিয়েছে। আর আমি হচ্ছে আমার জন্য নিয়ে আসছি। আরিশ কিন্তু এখন আমার কোলে। আর আমার জন্য আর এক বাটিতে আমি পায়েস নিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে সন্ধ্যার সময় নাস্তাটা করে নেব, নিয়ে তারপরে হচ্ছে মেয়েকে পড়াতে বসাবো। আজকে যেহেতু দুপুরে রান্না করি নাই, দুপুরে তিনজন তিন টাইপের খাবার খেয়েছিলাম। তো এখন হচ্ছে রাতে একটা তরকারি করতে হবে, তো মেয়েকে পড়তে বসিয়ে দিয়ে আমি রান্নাঘরে চলে আসছি। তো আমি অলরেডি কিন্তু একটা শুটকির তরকারি রান্না করে নিয়েছি, আজকে সেটা দিয়েই হয়ে যাবে। আর সকালে যে মাংস দেখেছিলেন তো সেটাও ছিল। এখন হচ্ছে রান্নার পরে আমি কিছু জিরা বেটে নিলাম, আর এখানে কিছু পেঁয়াজ নিয়েছি, এগুলো কুচিয়ে রেখে দিব, কিছু মরিচ কেটে রেখে দিব। এতে করে পরের দিন কাজ করতে আমার অনেকটা সুবিধা হবে। আসলে ছোট বাচ্চা নিয়ে বা যারা অনেক বেশি কাজ করেন তারা দেখবেন যে আগের দিন যদি কিছু কাজ গুছিয়ে রাখা হয় এতে করে পরের দিন অনেকটা সুবিধা পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।